জীবনের প্রতি কোনো অভিযোগ রেখো না। বর্তমানে দাঁড়িয়ে কখনো অতীতকে মেপো না। সব ঠিকগুলো ভুল মনে হবে সময়ের সাথে সাথে, যদিও ঠিক আর ভুলের কোনোটাই থাকে না আমাদের হাতে। আজীবন খুঁজতে থাকি ভুলের কারণগুলো। একটা সময় মনে হবে আদৌ কি সেটার কোনো প্রয়োজন ছিল? ভুলে ভরা জীবনটায় ভুলটাই হলো আসল পাঠশালা। হোঁচট খেয়ে যেটা শিখেছি শুধু সেটাই মনে রাখার পালা। অনিশ্চিত জীবনে প্রতি মুহূর্তে একটি একটি ধাপ মৃত্যুর দিকে এগোনো, আর প্রতি মুহূর্তে নিজেকে জীবন থেকে শেখানো। তবুও কেন এত হিংসা, লোক ঠকানো আর প্রতিশোধের পালা? মস্তিষ্ক ভার, বাড়ছে রক্তচাপ আর বুকে ভীষণ জ্বালা। অবশেষে গোধূলি বেলায় হিসেবের খাতা নিয়ে বসা, জীবনের একটা একটা ঠিক আর ভুলের জটিল অঙ্ক কষা। শীর্ণকায় দেহ, খাচ্ছে মধুমেহ, মুক্তির আর্তনাদ শুধুই এত কিছু পেয়েও। নিষ্পলক চোখে প্রশ্ন করি নিজেকে, সব কিছু পেয়েও কেন আজ আমি এত জীর্ণ? আসলে মৃত্যু হল হিসেবের খাতায় ঠিক আর ভুল ইকুয়াল টু শূন্য।